বীরভূমের বক্রেশ্বর ধামে দেখা গেল তর্পণ করতে আসা মানুষের ঢল। বীরভূমের বক্রেশ্বর সংকল্পদের রিপোর্ট। আজ 2রা অক্টোবর ভোরবেলা থেকেই শুরু হয়ে যায় গঙ্গার ধারে তর্পণ। তর্পণ হলো এক বিশেষ পর্ব যা পিতৃপক্ষের পূর্বপুরুষের তর্পণাদির জন্য প্রশস্ত পক্ষ। মহালয়ের পূর্ণ প্রাতে তর্পণে কি বা লাভ? শাস্ত্রমতে ও লোকবিশ্বাস বলে তৃপ্তিদানই তর্পণের মূল কথা। পরলোকগত প্রিয়জনের আত্মা তৃপ্তি সাধনে উত্তর পুরুষের জলদানের যে রীতি, তাই তর্পণের মূল। মহালয়া ছাড়াও এই পক্ষ আরও বিভিন্ন নামে পরিচিত, যেমন শোলা শ্রাদ্ধ, মহালয় পক্ষ, পিতৃপক্ষ, জিতিয়া, কানাগাত এবং অপরপক্ষ। যাদের পিতা জীবিত আছেন তারা তর্পণ করতে পারেন না, কারণ তর্পণ করা বলতে বোঝায় মৃত পূর্বপুরুষগণকে জল দান করা। তর্পণ করার অন্যান্য দিন থাকলেও মহালয়ের দিন তর্পণ করাকে বিশেষ শুভ বলে ধরা হয়, কারণ আশ্বিনের কৃষ্ণপক্ষের তিথিকে বলা হয় মহালয়া। মহালয়া মানে দেবী পক্ষের সূচনা। এই দিনে পিতৃপুরুষেরা পিতৃলোকে ফিরে যান, তাই তাদের জল নিবেদনের জন্য মহালয়ার দিনটি পূর্ণলগ্ন। আমরা সকলেই জানি 12 মাসে মোট 28টি পক্ষ, তার মধ্যে পিতৃপক্ষ দেবীপক্ষ হলো অন্যতম গুরুত্বপূর্ণ পক্ষকাল। আশ্বিনে কৃষ্ণপক্ষকে মহালয়া বলা হয়ে থাকে। এই কৃষ্ণপক্ষকেই বলা হয় পিতৃপক্ষ। হিন্দুদের বিশ্বাস, যমালয় থেকে মর্তে পূর্বপুরুষরা নেমে আসেন, তাদের তুষ্ট করার জন্য শ্রাদ্ধের আয়োজন করার রীতি রয়েছে এই দিন। শুধু তাই নয়, পিতৃপক্ষের উল্লেখ রয়েছে মহাভারতেও। এছাড়া এবছর পিতৃপক্ষের অন্তিমকাল বা মহালয়া পালিত হবে আগামী 14ই অক্টোবর। সাধারণত পিতৃপক্ষ চলে টানা 16 দিন ধরে। এই বিশেষ তিথিতে রীতি মেনে শ্রাদ্ধ তর্পণ করা হলে পূর্বপুরুষরা প্রসন্ন হয়ে আশীর্বাদ বর্ষণ করে থাকেন। মহালয়ের দিন গঙ্গার মতো পবিত্র নদীর তীরে ব্রাহ্মণের মাধ্যমে পূর্বপুরুষদের নামে শ্রাদ্ধ, পিণ্ডদান ও অন্ন প্রদান করা হয়ে থাকেন বা করে থাকেন বহু মানুষ। মহালয়ের দিন দেবতা, ঋষি বা পিতৃপুরুষদের কাছে পূর্বপুরুষদের সন্তুষ্ট করতে কালো তিল মিশ্রিত জল নিবেদনের প্রক্রিয়াকে তর্পণ বলা হয়। সেই সঙ্গে পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য পিণ্ডদান ও ব্রাহ্মণ ভোজন করার প্রথাও রয়েছে। এই তিনটিকে একসঙ্গে শ্রাদ্ধ বলা হয়। পবিত্র নদীর তীরে বা গয়ার মতো তীর্থস্থানে শ্রাদ্ধ করার নিয়ম রয়েছে। যদি গঙ্গা বা গয়ায় যেতে না পারেন তাহলে বাড়িতেও তর্পণ করা সম্ভব। আজ ভোর থেকেই শুরু হয়ে গেছে প্রতিটি গঙ্গার ঘাটে ঘাটে হাজার হাজার মানুষের ভিড়। কাতারে কাতারে মানুষ তার ফোন করছেন এবং সে ছবি তিনি কিন্তু আমরা দেখিয়ে চলেছি। প্রতিটি জায়গার পাশাপাশি আজ দেখা গেল বীরভূমের বক্রেশ্বর ধামেও, আর সেখানে আমাদের প্রতিনিধি পৌঁছে গিয়েছিল প্রতিটি মানুষের সাথে এবং মন্দিরের পুরোহিতদের সাথেও তারা কথা বলেন। অগণিত মানুষের ঢল নেমেছে বীরভূমের বক্রেশ্বর শিব মন্দিরে। আজ দেবীপক্ষের সূচনা, আবার একদিকে তর্পণ, মহিলা পুরুষ নির্বিশেষে তর্পণ করেছে বীরভূমের বক্রেশ্বর গঙ্গার ঘাটে। আর সেই চিত্র কিন্তু তুলে ধরেছি আমরা। এই মুহূর্তে বীরভূমের বক্রেশ্বর ধামে আমাদের প্রতিনিধিরা কথা বললেন মন্দিরের পুরোহিত থেকে শুরু করে ভক্তদের সাথে। তারা কি বলছেন বিস্তারিত দেখুন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আমি তনিমা মণ্ডল, কান্দি বহরমপুর। আজ এই বক্রেশ্বর ধামে আমার আসার একটা উদ্দেশ্য হলো, আজ পিতৃপক্ষের অবসান এবং কাল মাতৃপক্ষের শুভ সূচনা। তাই আজ এই বক্রেশ্বরে গঙ্গায় তর্পণ করে আমি বাবার মাথায় জল ঢেলে এবং মাতৃ মন্দিরে মায়ের কাছে যাতে সবার মঙ্গল হয়, অসুরদের বিনাশ হয়, সেই কামনা করে আজকে মায়ের পুজো দিয়ে আমি খুব আনন্দিত বোধ করছি। নমস্কার।
দিন আজকে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে কাল থেকে দেবীপক্ষের সূচনা হচ্ছে। বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসছেন, যারা তর্পণ করছেন। তর্পণের জন্য অনেক ভিড়ও জমা।
বক্রেশ্বর ধামে এসে তর্পণ করছেন। আমাদের বক্রেশ্বরের শিব মন্দিরের পাশে যে শিবগঙ্গা রয়েছে, সেই শিবগঙ্গায় হাজার হাজার মানুষ এখানে এসে তর্পণ করছেন।
শুভ মহালয়া। আজ পিতৃপক্ষের শেষ দিন, মাতৃপক্ষের শুরু। আমাদের এই বক্রেশ্বর ধামে অগণিত ভক্ত সমাগম হয়। এখানে শিবগঙ্গা প্রবাহিত হয়। প্রত্যেকে আপনার শিবগঙ্গায় স্নান করে বাবার মাথায় ফুল বেলপাতা চাপিয়ে আজকে তর্পণ শুরু করেন। আজকে এখানেও মায়ের মন্দির আছেন, মায়ের মন্দিরেও আপনার পুজো দেওয়া হয়। আমার নাম নৃপেন সিনহা, আমি দুর্গাপুর থেকে আসি। আমার দাদা সিদ্ধার্থ সিনহা, রবি শিখা ইলেকট্রনিক্স, সিউড়ি। প্রতি বছর আমি দুর্গাপুর থেকে দাদার এখানে আসি এবং আমরা সব ভাই মিলে এখানে প্রতি বছর আসি।
আপনার একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন খুবই দরকার, কিন্তু অনেক টাকার জন্য কিনতে পারছেন না। কোনো চিন্তা নেই, চলে আসুন আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড মোবাইল শপে আর নিয়ে যান মাত্র 3000 টাকা থেকে দারুণ দারুণ ফোন।
একদিন, দুদিন, 3 দিনের ব্যবহার করা কিংবা আনবক্সিং, আনইউজড, শুধুমাত্র সেল কাটা স্মার্টফোনও পেয়ে যাবেন এখন আপনাদের সেকেন্ড হ্যান্ড মোবাইল শপে।
এখানে সেকেন্ড হ্যান্ড মোবাইল এবং সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ পাওয়া যায় সুলভ মূল্যে।
সেকেন্ড হ্যান্ড মোবাইল শপে সমস্ত কোম্পানির অরিজিনাল বিল, বক্স, চার্জার, কাগজ সহ সেকেন্ড হ্যান্ড মোবাইল পাওয়া যায়।
এছাড়াও সেকেন্ড হ্যান্ড মোবাইল শপে পাচ্ছেন বিভিন্ন নামিদামি কোম্পানির মোবাইল অ্যাক্সেসরিজ, যেমন চার্জার, হেডফোন, পাওয়ার ব্যাংক সহ যাবতীয় মোবাইল অ্যাক্সেসরিজ সামগ্রী।
তাছাড়াও আপনার পুরনো ফোনটি সেল করুন। এই সর্বপ্রথম সমস্ত কোম্পানির সমস্ত রকম পুরনো ফোন কেনাবেচার বিশ্বস্ত শোরুম। চলে আসুন সেকেন্ড হ্যান্ড মোবাইল শপে।
সেকেন্ড হ্যান্ড মোবাইল শপ, ঈশা কোম্পানির মোড়, টোটো টোল ট্যাক্সের পাশে, মিষ্টির দোকানের পাশের গলির ভিতর, ধুলিয়ান, মুর্শিদাবাদ।